এইটা কি এত বড় ডিম? দৌড় দে। এইবারের মতো বেঁচে গেলাম, আর কোনোদিন ডিমের কাছেও যাব না। বল্টু, রাজকুমারী কিন্তু অনেক সুন্দর। আরে জানি, আমি ওরে দেখছি। আর মেয়ে পেলি না, একটা বুদ্ধি পাইছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নে। আরে এসে গেছে, তাড়াতাড়ি কর। আমার মেয়েকে পটাতে এসেছিস? রাজকুমারী I love you. ওই দাঁড়া, তুই দাঁড়া। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকাল সকাল সেই লাগছে, হালকা বাতাসে ঘুরি আকাশে। চুল্লু খাইলে চলে আয়। কিছু একটা করতে হবে। এক কাজ করি, ঘড়ি সুতা কেটে দেই। আরে চম্পা, ঘড়ি সুতা কেটে গেছে, তাড়াতাড়ি আসো। এই বেটা এত তাড়াতাড়ি কই যাইতেছে? ঘড়ি তো এখানে চলে এসেছে, ও কোথায় যাচ্ছে? কই? চম্পার ভয় মাটির নিচে লুকিয়ে রেখেছি। আরে এটা কি করলি? আমার কপালে কি এক ফোঁটাও নাই? raju, তোর জন্য এক ফোঁটাও খেতে পারলাম। আরে বেটা দেখ কত বড় একটা জাম্বুরা। আসলেই তো জাম্বুরাটা অনেক বড়। আরে এটা সমস্যা থাকতে পারে, আয় আয়। এই নে একটু খাইয়ে দেখ। এই শালা ভালো হইবে না, যেহেতু পেরেই ফেলেছে একটু খেয়ে দেখি। হুম, জাম্বুরাটা অনেক মিষ্টি রে। কইছিলাম না জাম্বুরাটা খাইস না খাইস না। সমস্যা নাই, পেট তো বড়ছে। কেউ আইতাছে রে, কি করা যায় কি করা যায়? টিস্যু দে, আমার কাছে নাই। আরে পাঠা, তোর জন্য আজকে পাতা দিয়ে কাম সারতে হইছে। আমার কিন্তু আবার চাপছে, আজকে মনে হয় মরে যামু রে। দাদি চলো চুল্লু খাইতে যাই।
আরে চুল্লু খাইতে যাবি তোরা? আচ্ছা যামু অনে, আগে বাজার থেকে আসি। আমারে দুর্বল ভাবছে, দৌড় দে। দৌড়, সকাল থেকে কেউ আইতেছে না।
সকাল থেকে একটা কাস্টমারও এলো না। অনেকদিন পরে শহর থেকে বাড়ি যাচ্ছি।
আরে
তাড়াতাড়ি আসো, একটা লোক আইতাছে।
আমার আগে যাবি, দাঁড়া দেখাইতাছি।
আরে শালা কুত্তা, চম্পা আমাকে বোকা বানালো।
ভাই আমার দোকানে চলেন, নতুন নতুন আচার আছে।
আরে ভাই আমার দোকানে চলেন, আমি আপনাকে টেস্টি আচার দেব।
আমার সাথে চলেন।
না, আমার সাথে চলেন।
আমার সাথে।
আমার সাথে। আজকে আপনার আমার দোকানে সব আচার কিনতে হবে।
ওর সব নকল আচার, এই দেখেন আমার আসল আচার।
ভাই এখানে বসেন, এই নেন আচার। একটু বসেন, আমি ভাত নিয়ে আসছি।
ও ভাই,
সর ভাই, আমার কাছে দিন, আমি মিশিয়ে দিচ্ছি। এই নেন, খেয়ে দেখুন। দেও দেখি, আচারটা তো সেই। আরে সেই হবে না, আমি নিজের হাতে বানিয়েছি।
ভাই এই নেন, পানি খেয়ে নিন।
ভাই এখন আমার দোকান থেকে আচার কিনে নিন।
তোর দোকান থেকে কেন? ভাই চলেন আমার দোকান থেকে কিনবেন।
আরে আমার দোকান থেকে কিনবে।
না, আমার দোকান থেকে কিনবে।
আমার সরি ভাই।
দেখছেন, আমার দোকানে চলেন।
এত বড় ডিম! ওই চম্পা তাড়াতাড়ি আসো। কি হয়েছে, চিল্লাইতেছো কেন? এত বড় ডিম, এটা মনে হয় হাতির ডিম। তাজা খবর, তাজা খবর, গ্রামে উটপাখি ঢুকেছে, সবাই সাবধানে থেকো। ডিমটা যেখানে ছিল সেখানে রাখো আর আমার সাথে আসো। ডিমটা সাথে নিয়ে যাই। ডিমটা কিসের হতে পারে জানি না, বড় কিছু একটার হতে পারে। যারই হোক খেয়ে ফেলি। আরে চুপ থাক, কিসের ডিম আগে জেনে নেই। চল ভেঙে দেখি। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।